শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান, ঠিক আছে। তো আজকে আমরা এই যে তোমাদের দেখাই, এই যে দেখো ক বিভাগ সমাধান করব। তো এটি হচ্ছে এই যে দেখো গার্হস্থ্য বিজ্ঞান, ঠিক আছে, ষষ্ঠ শ্রেণী গার্হস্থ্য বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব এই যে ক বিভাগের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে যতগুলো দলগত কাজ আছে এই প্রথম অধ্যায়ে, তো প্রত্যেকটি দলগত কাজ সমাধান করব। তো প্রথমে আছে তিন পৃষ্ঠায় দেখো এই দলগত কাজ, এই দলগত কাজটি তিন পৃষ্ঠায় সমাধান করব। তারপরে সমাধান করব হচ্ছে এই দলগত কাজটি, এটি হচ্ছে পৃষ্ঠা নাম্বার পাঁচ। তো এই দলগত কাজটি সমাধান করব। তারপরে আমরা নেক্সটে সমাধান করব ছয় পৃষ্ঠার এই দলগত কাজটি। তারপরে দেখো নেক্সটে কি আছে, নেক্সটে আট পৃষ্ঠায় এই যে দলগত কাজ আরও একটি আছে। তো এই আট পৃষ্ঠা পর্যন্ত দলগত কাজের সমাধান দেখাবো। আর নয় পৃষ্ঠা থেকে আছে হচ্ছে বহু নির্বাচনী, তো এগুলো আরেকটি ভিডিওতে দেখাবো। আজকে হচ্ছে একটু দলগত কাজের সমাধান। তো চলো ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম আছে আমাদের এই যে তিন পৃষ্ঠায়, তিন পৃষ্ঠায় এখানে কি আছে, দলগত কাজ এক, একে আছে গৃহের পরিবেশ রক্ষায় তুমি কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। মানে গৃহের পরিবেশ রক্ষা, মানে একটি ঘরের পরিবেশ রক্ষার জন্য তুমি কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করতে হবে। এবং দুইয়ে বলেছে গ্রামের একটি গৃহ ও শহরের একটি গৃহ, একটি গৃহের তুলনা করো, মানে গ্রামের একটি ঘরের আর শহরের একটি ঘরের, হ্যাঁ মানে ঘরের ভিতরের তুলনা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো আমাদের প্রশ্ন কি ছিল, এই ছিল গৃহের পরিবেশ রক্ষায় তুমি নিম্নলিখিত কাজগুলো করতে পারো। আবর্জনা সঠিকভাবে ফেলা, পচনশীল ও অপচনশীল বর্জ্য আলাদা করে নির্দিষ্ট স্থানে ফেলা এবং আবর্জনা জমে থাকতে না দেওয়া, শক্তি সাশ্রয়, অপ্রয়োজনে আলো, পাখা বা অন্যান্য বৈদ্যুতিক সরঞ্জাম বন্ধ রাখা, দিনের বেলায় প্রাকৃতিক আলোর ব্যবহার বাড়ানো। তারপরে আরও আছে আলোর অপচয় রোধ, অপ্রয়োজনে জল ব্যবহার না করা, কল খোলা না রাখা এবং জলের অপচয় বন্ধ করা, গাছ লাগানো ও পরিচর্যা, বাড়িতে গাছ লাগানো এবং সেগুলোর নিয়মিত পরিচর্যা করা যা বাতাসকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে। রাসায়নিক, এই যে রাসায়নিক দ্রব্যের সীমিত ব্যবহার, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ক্ষতিকর রাসায়নিক ব্যবহার দ্রব্যের ব্যবহার কমিয়ে প্রাকৃতিক বা পরিবেশ বান্ধব পরিকল্পনার ব্যবহার করা, পূর্ণ ব্যবহার ও পূর্ণ ব্যবহারযোগ্য জিনিসের ব্যবহার, প্লাস্টিক, কাগজ, কাচের মতো জিনিসপত্র ব্যবহার করা এবং পূর্ণ ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার করা। নিচে আরও আছে, একটু দেখাই। তো আমাদের কিন্তু এটি কমপ্লিট। এখন আমরা নিচে দুই নম্বর কাজে চলে যাব, চলো দেখাই। এ দেখো আমাদের দুই নাম্বার কাজ। দুই নাম্বার কাজে দেখো কি বলেছে, গ্রামের একটি গৃহ শহরের একটি গৃহের তুলনা করো। উত্তর, গ্রামের একটি গৃহ সহ শহরের একটি গৃহের মধ্যে তুলনা করা যেতে পারে।
নির্মাণ সামগ্রী। গ্রামের গৃহ সাধারণত মাটি, বাঁশ, খড়, টিন, কাঠ ইত্যাদি প্রাকৃতিক ও সহজলভ্য উপকরণ দিয়ে উপকরণ দিয়ে তৈরি হয়। শহরের গৃহ সাধারণত ইট, সিমেন্ট, বালি, রড রড, কাচ ইত্যাদি আধুনিক নির্মাণ সামগ্রী দিয়ে তৈরি হয়। স্থান ও পরিবেশ। গ্রামের গৃহ চারপাশে খোলা জায়গা, গাছপালা এবং প্রাকৃতিক পরিবেশ থাকে। শহরের গৃহ ঘন বসতিপূর্ণ এলাকায় অবস্থিত, চারপাশে অন্যান্য ভবন এবং সীমিত খোলা জায়গা থাকে। নিচে দেখো আরও আছে, এই যে আয়তন ও ডিজাইন। গ্রামের গৃহ সাধারণত বড় উঠান বা বাগান সহ এক একতলা বা দোতলা হয়, যা গ্রামীণ জীবনযাত্রার সাথে মানানসই। শহরের গৃহ ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট আকারে বহুতল ভবনে অবস্থিত হয়, যেখানে স্থানের সীমাবদ্ধতা থাকে। সুযোগ সুবিধা। গ্রামের গৃহ আধুনিক সুযোগ সুবিধা যেমন পাইপলাইন, জল, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট ইত্যাদির অভাব থাকতে পারে। শহরের গৃহ আধুনিক সব সুযোগ সুবিধা যেমন চব্বিশ ঘন্টায় জল, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট, লিফট ইত্যাদি বিদ্যমান থাকে। নিচে দেখো আরও আছে একটি, এই একটি আছে জীবনযাত্রা। গ্রামের গৃহ শান্ত নিরিবিলি পরিবেশে গ্রামীণ জীবনযাত্রার প্রতিফলন দেখানো দেখা যায়। শহরের গৃহ দ্রুতগতির শহরে জীবনযাত্রা এবং আধুনিকতার ছাপ থাকে। তো এই ছিল দুটি কাজের সমাধান। তো আমাদের কিন্তু পৃষ্ঠা তিনের এই কাজটি কমপ্লিট। এখন আমরা নেক্সট পৃষ্ঠায় চলে যাব। নেক্সট পৃষ্ঠায় কি কাজ আছে দেখো। নেক্সট হচ্ছে পাঁচ পৃষ্ঠায় আর একটি কাজ আছে। এখানে কি কাজ দেওয়া আছে দেখো। এখানে কাজ আছে দুটি। একে আছে তোমার বাড়িতে তোমার বন্ধু পরিবেশ পরিবার সহ বেড়াতে এলে তাকে কোথায় কিভাবে অভ্যর্থনা করবে। দুই নম্বর কাজ আছে বাড়ির আনুষ্ঠানিক স্থানগুলো চিহ্নিত করে সেখানে কি কি কাজ করা হয় লেখো। তো চলো আমরা এই উত্তরটি দেখে নেই। তো এই দেখো উত্তর, প্রশ্ন ছিল এটি আর উত্তর হচ্ছে এখান থেকে তোমার বাড়িতে তোমার বন্ধু পরিবার সহ বেড়াতে এলে তাকে বাড়ির পরিবেশ পরিবেশ পথেই হাসি মুখে অভ্যর্থনা জানাবে। এরপর তাদের বসবাস ঘরে নিয়ে যাবে এবং আরামদায়ক আসনে বসতে দেবে। জল বা কোনো পানীয় দিয়ে আপ্যায়ন করতে পারো এবং কাশফুল বিনিময় এবং কুশল বিনিময় করবে। তো চলো এখন আমরা দুই নম্বর কাজ দেখি। এই হচ্ছে দুই নম্বর প্রশ্ন আর উত্তর হচ্ছে এই যে বাড়ির আনুষ্ঠানিক স্থানগুলো হলো বস বসবাস ঘর, ড্রয়িং রুম, লিভিং রুম। এখানে সাধারণত অতিথিদের আপ্যায়ন করা হয়। পরিবেশের সদস্যরা একত্রিত হয়ে গল্পগুজব করে, টেলিভিশন দেখে বা বই পড়ে। খাবার ঘর, ডাইনিং রুম। এই স্থানে পরিবারের সদস্যরা একসাথে বসে খাবার গ্রহণ করে। তারপরে আছে শোবার ঘর, বেডরুম, এটি বিশ্রামের জন্য ব্যবহৃত হয়। এখানে ঘুমানো, ব্যক্তিগত কাজ করা বা আরাম করা হয়। বারান্দার ছাদে স্থানগুলো খোলা বাতাস উপভোগ করা, গাছ লাগানো বা অবসর সময় কাটানোর জন্য ব্যবহার হয় ব্যবহৃত হয়। রান্নাঘর, এখানে খাবার প্রস্তুত করা হয় এবং অনেক সময় পরিবারের সদস্যরাও একত্রিত হয়ে হালকা গল্পগুজব করে। তো এই ছিল দুটি কাজের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের কিন্তু পাঁচ পৃষ্ঠার দুটি কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমরা নেক্সট কাজে চলে যাব। নেক্সট কাজ হচ্ছে দেখো ছয় পৃষ্ঠায় আমাদের আরও একটি কাজ আছে। এখানে কি বলেছে, এখানে দুটি কাজ আছে। এক নাম্বার কাজে আছে প্রতিদিন তুমি যে সব জিনিস ব্যবহার করো সেগুলো কোথায় রাখো তার একটি তালিকা তৈরি করো। এবং দুই নাম্বার কাজে আছে তোমার বাসার প্রাথমিক চিকিৎসার বাক্সে কি কি থাকা দরকার সেগুলো লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই ছিল প্রশ্ন আর উত্তর। এখান থেকে প্রতিদিন ব্যবহার ব্যবহৃত জিনিসপত্র এবং সেগুলো রাখার স্থান, পোশাক আলমারি ও ওয়ার্ড্রোবে, দুই বই ও বই ও খাতা বইয়ের তাকে বা ড্রয়ারে। তারপরে আছে কলম, পেন্সিল ও অন্যান্য লেখার সামগ্রী কলমদানি বা ডেস্কের ড্রয়ারে, মোবাইল ফোন ও চার্জার টেবিলের ওপর বা চার্জিং স্টেশনে, চাবি চাবির হ্যাঙ্গারে বা নির্দিষ্ট স্থানে, জুতো জুতোর র্যাকে বা শো র্যাকে, থালা বাসন রান্নাঘরে তাকে বা ডিশ র্যাকে, খাবার সামগ্রী ফ্রিজে, রান্নাঘরে ক্যাবিনেট বা স্টোর রুমে। তারপরে দেখো নিচে আমাদের আরও আছে পরিষ্কার পরিচ্ছন্নতার সামগ্রী, সাবান, শ্যাম্পু।
মাঝি, এটা বন্ধ দাও মাঝি।
তারপরে আছে পরিষ্কার পরিচ্ছন্নতার সামগ্রী, সাবান, শ্যাম্পু ইত্যাদি বাথরুমে তাকে বা ক্যাবিনে, ঔষধপত্র ও ঔষধের বক্সে বাক্সে বা ক্যাবিনেটে। এখন দুই নাম্বার কাজের সমাধান দেখব। দেখো দুই নাম্বার কাজে বলেছিল আর উত্তর হচ্ছে এখান থেকে বাসার প্রাথমিক চিকিৎসার বক্সে ফার্স্ট এইড বক্স যা থাকা দরকার, জীবাণুনাশক স্যাভলন বা ডেটল, তুলা ও কাগজ ব্যান্ডেজ ক্ষতস্থানে পরিষ্কার ও ঢাকার জন্য। তারপরে আছে অ্যাডহেসিভ ব্যান্ডেজ, প্লাস্টার ছোটো কাটা বা ক্ষত ক্ষতের জন্য, অ্যান্টিসেপটিক ক্রিম বা মলম কাটা বা পোড়ার জন্য যেমন বার্নল, বিটারিড বিটারিড ব্যাগ। তারপরে আছে ব্যথানাশক ঔষধ প্যারাসিটামল বা আইবুপ্রোফেন। তারপরে আছে অ্যান্টাসিড হজমের সমস্যার জন্য, থার্মোমিটার শরীরের তাপমাত্রা মাপার জন্য, কাঁচি ব্যান্ডেজ বা গজ কাটার জন্য। তারপরে আছে চিমটা ছোট কাটা বা ময়লা তোলার জন্য।
তারপরে আছে অ্যালকোহল প্যাড বা স্যানিটাইজার, হাত পরিষ্কারের জন্য অ্যালার্জির ঔষধ, অ্যান্টিহিস্টামিন যদি প্রয়োজন হয়। তো এই ছিল দুই নাম্বার কাজের সমাধান। তো আমাদের কিন্তু ছয় নম্বরের কাজটি কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সট পেজে। নেক্সট পেজে আছে কি কাজ দেখবো এখন। এই যে দেখো আমাদের আট নম্বরে পৃষ্ঠার একটি কাজ আছে, তারপরে আছে নয় নাম্বার থেকে আমরা অন্য ভিডিওতে দেখাবো। আজকে হচ্ছে আট নাম্বার পর্যন্ত দেখাবো দলগত কাজ। দেখো এখানে কাজে কি বলেছে, দুটি কাজ আছে। একে আছে এক নাম্বার আছে টবে একটা ফল গাছ লাগানোর পদ্ধতি বর্ণনা করো। দুই নাম্বার আছে গাছের নিয়মিত পরিচর্যা বলতে তুমি কি কি করণীয় মনে করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই ছিল প্রশ্ন আর উত্তর হচ্ছে টবে ফল গাছ লাগানোর পদ্ধতি। এক, টব নির্বাচন। গাছের আকারে এবং বৃদ্ধির জন্য পর্যাপ্ত জায়গা আছে এমন একটি উপযুক্ত আকারের টব নির্বাচন করুন। টবের নিচে নিষ্কাশনের জন্য ছিদ্র থাকা আবশ্যক। মাটি তৈরি। ভালো নিষ্কাশন ক্ষমতা সম্পন্ন এবং পুষ্টিগুণ সমৃদ্ধ মাটি তৈরি করুন। দোআঁশ মাটি, জৈব সার, কোকোপিট এবং বালি মিশিয়ে মাটি তৈরি করা যেতে পারে। গাছ নির্বাচন। সুস্থ ও রোগমুক্ত চারা বা কলম নির্বাচন করুন। নার্সারি থেকে চারা কেনার সময় খেয়াল রাখতে হবে যেন চারাটি সতেজ থাকে। তারপরে আছে রোপণ। টবের নিচে কিছু নুড়ি পাথর বা ইটের টুকরো দিয়ে নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করুন। এরপর প্রস্তুতকৃত মাটি দিয়ে টব অর্ধেক ভরে দিন। সাধারণত মাটি চারাটি টবে বসিয়ে চারপাশে মাটি দিয়ে ভরে দিন, তবে গাছের গোড়া যেন মাটির নিচে খুব বেশি ডুবে না যায়। জল দেওয়া। রোপণের পর পরই পর্যাপ্ত জল দিন যাতে মাটি ভালোভাবে ভিজে যায়। তো এই ছিল উত্তর এক নাম্বার। এখন দুই নাম্বার দেখবো আমরা। এই হচ্ছে কাজ দুই। উত্তর হচ্ছে গাছের নিয়মিত পরিচর্যা বলতে যা যা করণীয়। জল দেওয়া। গাছের প্রয়োজন অনুযায়ী নিয়মিত জল দিতে হবে। মাটি শুকিয়ে গেলে জল দিন, তবে অতিরিক্ত জল দেওয়া থেকে বিরত থাকুন, একটি কারণ এটি গাছের শিকড় পচিয়ে দিতে পারে। সার প্রয়োগ। গাছের বৃদ্ধির জন্য নিয়মিত সার প্রয়োগ করা প্রয়োজন। জৈব সার, কম্পোস্ট বা রাসায়নিক সার ব্যবহার করা যেতে পারে, তবে পরিমাণ মতো ব্যবহার করতে হবে। আগাছা দমন। গাছের গোড়ায় জন্মানো আগাছা নিয়মিত পরিষ্কার করতে হবে, কারণ আগাছা গাছের পুষ্টি শোষণ করে নেয়। তারপরে দেখো আছে রোগ ও পোকা দমন। গাছের রোগ বা পোকার আক্রমণ হলে সঠিক কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করে তা দমন করতে হবে। পাঁচ, ডাল ছাঁটাই, পুনিং।
গাছের সুস্থ বৃদ্ধি এবং ফল বাড়ানোর জন্য শুকনো, রোগাক্রান্ত বা অপ্রয়োজনীয় ডালপালা ছাঁটাই করতে হবে। টবের মাটির পরিবর্তন, কিছু নির্দিষ্ট সময় পর পর টবের মাটি পরিবর্তন করা উচিত, যাতে গাছের পুষ্টি চাহিদা পূরণ হয়। আলো ও বায়ু চলাচল, গাছ পর্যাপ্ত আলো ও বাতাস পাচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই ছিল দুটি কাজের সমাধান। তোমরা চাইলে ছোটো করেও লিখতে পারো, এত বড় লেখার দরকার নাই, শর্টকাটে ছোটও লিখতে পারো। তো দেখো আমাদের কিন্তু এই দলগত কাজটি কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে নয় পৃষ্ঠা থেকে এই ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.